যে জিকিরের অর্থটা আমরা নেই সেটা মানে একটা অর্থ আরেক জায়গায় কাটায় দেই, মানে একটা অর্থ মোরাদ নিয়ে ওটাকে জিকিরের উদ্দেশ্য হাসিলটা হয় না, মাকসুদ যেটা সেটা হয় না, ওই নামকে ওয়াস্তে যদিও এটার একটা অর্থ থাকে কিন্তু ওই ওর উপরে চলে যায়, মাকসাদটা হয় না যেটা আমাদের আল্লাহ তাআলা বলতে যাচ্ছেন বা আমাদের করাতে চাইছেন। মোল্লা খাসামি এটাই বুঝছে আর কি।
জি, এটাই এটাই। তাহলে এখন মূল জিকির তাহলে কি হলো? আমরা তাহলে বুঝলাম কি জিকির বলতে আমরা কি বুঝলাম, আমি কি মেসেজটা দিতে চাচ্ছি, মেসেজ তো মোটামুটি বুঝে আসছে। তাহলে এখন ওটা তো মূল জিকির নাই, তাহলে মূল জিকির আমরা কি বুঝতেছি, আমরা বা আমরা কি বুঝাতে চাচ্ছি,
আমরা বলতে চাচ্ছি যে মূল জিকির তো যেটা জিকিরে কলবি, যেটার মাধ্যমে যেটা মানে জিকিরে খফি, এবং এটাই হলো মূল, ওটার দ্বারাই হলো আল্লাহ তাআলার উদ্দেশ্য এবং ওটাইকেই আমাদের অর্জন করতে হবে। আর বাকি যেগুলো আছে এগুলার মাধ্যমে, এই যে জিকিরের কলবি বা জিকিরের মাধ্যমে ওইগুলাও ওইগুলার দিকে যাওয়া হবে, ওইগুলাও থাকবে, কিন্তু মূল মাকসাদ হলো এটা।
এবং যেটা আমরা বুঝিচ্ছি সেটা আমাদের হাসিল হয়ে যাবে। মাকসাদ হাসিল হলে যেটা তার মানে হাকিকত আর হলো মেজাজ আর কি, হাকিকত হাসিল হয়ে গেলে মেজাজ আমাদের কাছে মেজাজ এমনি চলে আসবে।
মাজাজ, জি
হ্যাঁ, এটাই
জি
এটাই আর কি, এরকমই মানে আমি মেসেজ দেওয়ার চেষ্টা করছি আজকে। মানে এটা আমরা তো
মানে জি আপনার কথা আপনার কথা যদি আরেকটু ক্লিয়ার করা যায় তাহলে আমরা এটা বলতে পারি যে আমরা হাকিকত দিয়ে মাজাজ অটোমেটিকই চলে আসবে। আর ওনারা ওনারা
আসলেই তো তাই, একটা মানুষের মন যদি আপনি দখল করতে পারেন, একটা মানে একটা দেশের যদি রাজধানী আপনি দখল করতে পারেন, তো এখন শাখা উপশাখা পুরো পুরো দেশ দখল করা যাবে না?
জি জি আর ওনারা হুজুর উল্টাটা করে, মানে মাজাজ দিয়ে হাকিকতকে নিতে চেষ্টা করে, যেটা মানে যে হাকিকতের অর্থ নিতে চায়।
মাঝে আপনি এখন বলেন, আপনার আপনার ছায়াকে অনুসরণ করে আপনার হাত আপনি ধরছেন বা দাঁড়াচ্ছেন, আপনার ছায়া পড়তেছে এক জায়গায়, এই ছায়াকে যদি আমি ধরি, ধরে কই যে আমি মুফতি সাহেব ধরে ফেলছি, ওনার সাথে ওনাকে আমি দেখলাম, হলো? আপনার ছবি ফেসবুকে পোস্ট করছেন বা অন্য কোনো মোবাইলে তুলে নিয়ে যে দেখাচ্ছে যে এই যে মুফতি জুবায়ের সাহেব দেখা হয়ে গেল, ওটা তো এটা তো বলতে মুফতি জুবায়ের সাহেবের ছবি দেখলাম, হাকিকতে মুফতি জুবায়ের তো আলাদা মানুষ না, তার সাথে ওদের ইয়ে করতে হবে না।
না না, তা হবে না।
ব্যাখ্যা কি এখানে কোনো জটিলতা কটিলতা নাই তো, একদম পরিষ্কার তো, সহজভাবে বোঝা গেছে তো, কি বলেন?
জি জি জি
যে
আবার আজকের আলোচনার মধ্যে ওটারও ওই জিস্ট পাওয়া গেল, মানে আমাদের যে আজকে যে আলোচনা হয়েছিল বিস্তারিত আপনি লেখা দিলেন।
তাছাড়া তো এমনি আল্লাহ মুসলমানই বলতেছেন যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অথবা বলতেছেন উদখুলু ফিস সিলমি কাফা, এটা তো ইমানদারদেরকে বলা হইতেছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু কামা আমানান নাস, যারা নামাজ রোজা হজ যাকাত এগুলো যদি উদ্দেশ্য হতো তাহলে তো আবার আল্লাহ তাআলা কামা আমানান নাস বলতেন না। অবশ্যই একটা মানে গভীর একটা দিকে আমাদেরকে আল্লাহ তাআলা মানে নিয়ে যেতে চাচ্ছেন।